কই গো, কই গেলা? বাজারে ব্যাগটা নিয়ে আসো, বাজারে যাবো।
কিছু সকালবেলা বাড়ি মাথা উঠেছো কেন? আর তোমার বাজারে যাইতে হইব না? কাগো বাজার করে না খাওয়াইবা তুমি? টোটো কইরা তোমার বড় ভাই ঘুরে কোনো কাজ কাম করে না। হ্যাঁ, কি পাইছি কি? তোমার ভাই তোমার ঘরের মধ্যে বৈশা বৈশা খায়, তুমি বাজার করে রান্না দিবা, অফিসে যাইবা, আর তোমার ভাই সারাদিন টোটো করে ঘুরবো করবো না কেন? এত ঠেকা কিসের? শোনো একটা কথা বলি, আজকে থেকে পুরা বাজার বন্ধ, রান্না বাড়িও বন্ধ। তোমার ভাই আর বোনের জন্য আমি রান্না করতে পারবো না, আমি এই বাড়ির চাকর না।
তাই বলে কি খাইতে হইব না
না খাইতে হইব না, আমি যেটা বললাম এই বাড়িতে সেটাই তোমার শুনতে হইব। আমার কথা ছাড়া এক পাও তুমি নড়বা না। আর যদি বাজার করতে হয় তোমার জন্য আর আমার জন্য করুম, তোমার ওই ভাইয়ের জন্য আর তোমার বোনের জন্য করা যাবে না। দাঁড়ায় আছো কেন? যাও না কেন?
সাগর দাঁড়া, কিছু টাকা দে না।
টাকা এই মুহূর্তে?
তাহলে বৌমা দাও।
কি আমি দিমু? আপনি কি টাকা কামাই করে দিয়ে গেছিলেন আমারে যে আপনার টাকা দিমু? বয়স তো আপনার কম হয় নাই, বিয়ে শাদিও করলেন না, সংসারের হালটাও ধরলেন না, কি ব্যাপারটা কি আপনার? বৈশা বৈশা ছোট ভাইয়ের ঘাড়ে খান, আপনার লজ্জা শরম আছে? হ্যাঁ, খাওয়ার বেলায় তো কম খান না, কামাইয়ের বেলায় নাই আপনি। হুম, কি সমস্যাটা কি আপনার? আর দুই দিন পর পর আসেন টাকার জন্য। টাকা কামাইতে অনেক কষ্ট, আপনার ভাই কামায় আপনি ভাই বুঝে, সে আমার হাতায় না যায় টাকাগুলো, সংসারের পিছে আমি ঢালি, আমি বুঝি কতটা কষ্ট। সংসারের হালটা ঘাড়ে নেন।
এই চুপ থাকো।
দেখো বৌমা, তুমি এত কিছু কইও না, আমি কেন বিয়ে শাদী করি নাই এটা তুমি জানো না। দে না ভাই, অন্তত একশো টাকা দে।
ভাই দেখালাম।
কিসের টাকা দিবা? হ্যাঁ, টাকা চাইলেই পাওয়া যায়। এই যাও তুমি বাজারে যাও। এই আপনি লজ্জা শরম বলতে কিছু নাই, আপনি যে এত বারবার অপমান করতেছি, এত কিছু বুঝাইতেছি, তারপরও ভাইয়ের কাছ থেকে হাত পাইতা বেহায়ের মতো টাকা নেন। আমি যেন আর দেখি না আমাদের দুয়ারে এসে টাকা চাইতে। হুঁ।
কি ব্যাপার ভাইয়া মন খারাপ?
আর কইও না উম, কিছু না, এমনিতেই আর কি।
সবকিছু খুলে কোন তো?
কি কমু কও, কর তো কিছু নাই আমার।
বলেন না ভাইয়া।
আসলে তোমরা তো জানো আমি আমার ছোট ভাইটারে কত যত্ন করে মানুষ করছি।
সেটা তো দেখছি।
আজকে আমি তারে মানুষ করে তারে লেখাপড়া শিখে বিয়া শাদী করাইছি। আজ আমার জীবনটা না কেমন জানি এলোমেলো হয়ে গেছে, আমি গুছাইতে পারতেছি না। যাই হোক, তুমি তোমার কাজে যাও, আমি যাই গা।
আপনারা দেখে না ভাইয়া আফসোস লাগতেছে, যাই তাহলে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আচ্ছা যাও।
বাহ, এক ভাই বৈশা রইছে আর বড় দুপুর বেলা বড় ভাই নাক টাইনা ঘুম পাড়তাছে হ্যাঁ?
কি হইছে, এত চিল্লাইতেছো কি লিগা?
কি হইছে তুমি বোঝো না? কিসের জন্য ছিলে যে তোমার বাইরে যে সেদিন এত অপমান করলাম, তারপরেও তো তোমার ভাই একটা কাজ খুঁজা কাজটা করলো না। তোমার বাইরে ডাকো, আজকে এই বিহিত করবা। তোমার ভাই এই বাড়িতে থাকবো নাহলে আমি থাকুম। আজকে এই বিহিত করবা, তুমি কারে নিয়ে থাকবা?
ভাই ভাই। ও এদিকে আসো।
হ্যাঁ? কি হয়েছে, ডাকতেছস কে?
বলো কি হলো, চুপ রয়েছে কেন? বলো না কেন কেন ডাকছো?
ভাই দেখো, তোমার লেগে আর এত অশান্তি আর ভাল লাগতেছে না। এই সারাদিন অফিস করে আইসা বাসায় এসে দিয়ে বই যে রাগারাগি ঝগড়াঝাটি, এটি মজা লাগে না ভাই। কাজ কাম করলে করো, না করলে আমার বাধ্যতা হওয়া লাগতেছে আপনার কইতে যে হয় আপনি এই বাড়িতে থাকেন, নাহলে আমরা থাকি এই বাড়িতে।
শোন ভাই, আসলে আমি কাজ ঠিকই করি, আমি যে কাজটা করি না, এই কাজের কথা লজ্জায় কারো কাছে কইতে পারি না। আজকে তোরে লেখাপড়া করাইছি, এই যে বাড়ি ঘর করছি, সব ওই কাজটা করেই করছি। আমি বলি না একটা কারণে, যে তুই যে চাকরি করিস ওইখানে যদি কেউ জানতে পারে তাহলে তোর মান ইজ্জতের হানি হবে, এই জন্য আমি বলি না। আমি কি কাজ করি জানিস? শুনতে চাস? হ্যাঁ শুনবি?
আচ্ছা বলো দেখি কি কাজ করো?
আমি আমি দিনে ঘুমাই, রাত্রে রাত্রে আমাদের বাজারের নাইট ডিউটি করি, সিকিউরিটি গার্ড। সেই জন্যই আমি দিনের বেলায় ঘুমায় থাকি আর রাত্রে আমার যেতে হয় সেখানে। আমি তোদের বলি না একটা কারণ, আমি এই লজ্জায় কইতে পারি না। ঠিক আছে, তোরা থাক ভাই, সুখে থাক, ভালো থাক, আমি চলে যাই।
না ভাইয়া, আপনি কেন যাবেন? আমি বুঝতে পারি নাই, আমি তো আর জানতাম না যে আপনি সারা রাত্র জায়গা মানুষের মাল সামানা পাহারা দেন, বাড়িঘর পাহারা দেন। ভাই আমি তো বুঝতে পারি না কেন আপনি যে আপনার বাইরে এত টাকা দিয়ে পড়ালেখা করাইছেন, ভালো একটা চাকরি দিছেন, শুধু আপনি সামান্য এই নাইট গেটে চাকরি কইরা, আমি তো জানতাম না ভাই, ভুলটা আমার ভাই, আপনি আমার ক্ষমা করে দেন।
ঠিক আছে তোমার ক্ষমা চাইতে হইব না তোমরা ছোট মানুষ তোমরা ভুল করতেই পারো যাও তোমরা ঘরে যাও আমি একটু বাইরে যাই যাও।